সন্দীপ খুব বড় একটি বিপদে পড়তে চলেছে, বলতে পারো ও অলরেডি ঢুকে গেছে সেই বিপদে। এত কিছু কথা বলার আগে না কোনো ভঙ্গিতা নয়, যেটা তোমরা টাইটেলে দেখেছো সেটা নিয়েই কথা বলবো। তো বলার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আজকে বুধবার, এক্ষুনি যাবো, মেয়ের রেজাল্ট বেরোবে, তাই রেডি হয়ে নিয়েছি। সকালবেলা ভিডিওটা করব অন্য একটা টপিক নিয়ে ভেবেছিলাম, তারপর রুনা লাইফস্টাইলের রুনার কমিউনিটিতে একজনের ভিডিও দেখে ভিডিওটা করতে বসলাম। দেখো, তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো, বেশি তাপলিং তুপালিং ওই আবি যাবি কথা বলবো না, তোমাদের সময় নষ্ট করবো না। তোমরা আমার যারা আগে থেকে ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই জানবে, আমি কিন্তু এই যে যে সমাজসেবী ম্যাডাম এসছেন ওয়াইটিতে, সঙ্গীতা ম্যাডাম, তাকে সাপোর্ট করে বা তার ফরে কোনো দিনও সেভাবে কিন্তু আমি কথা বলিনি। উপরন্তু আমি কিন্তু কন্টিনিউ একটা কোশ্চেন মার্ক এখানে দিয়ে রেখেছিলাম, কোশ্চেন মার্ক দিয়ে রেখেছিলাম। আজকে ফার্স্ট অফ অল তোমাদের একটা কথা বলি, এই যে সন্দীপকে প্রচুর লোক কিন্তু ভালোবাসে, প্রচুর ভিউয়ার্স কিন্তু ভালোবাসে এবং আগেও অনেক বেশি ভালোবাসতো, এখন তারা অনেকে হয়তো সরে গেছে। তার কারণ হচ্ছে ওই যে যে ব্যাগ নিয়ে যে সন্দীপের পাতানো দিদি, ব্যাগ নিয়ে যে সন্দীপের পাতানো দিদি সন্দীপদের বাড়িতে যে যাতায়াত করেছে এবং সন্দীপের সঙ্গে খুব ক্লোজভাবে মেলামেশা করেছে, তার জন্য কিন্তু সন্দীপ অনেকের ভালোবাসা থেকে দূরে চলে গেছে। আমি কিন্তু এর আগেও বলেছি, আমি দুপক্ষের এই টিন এবং সন্দীপের কথা বলতে গিয়ে আমি কিন্তু দুপক্ষের কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারই কিন্তু আমার প্রিয়। কারণ আমি না টিন আমার কাছের, না সন্দীপ আমার কাছের, অবশ্যই আমি সন্দীপকে সাপোর্ট করি, ভালোবাসি। যদি নোংরামো বা বদমাইশি দেখি অবশ্য করেই সরে যাব। তো সেই কথা নিয়ে বলছি। সুতরাং ও টিনের সাপোর্টেও যারা ভিডিও করে তাদের কারো কারো ভিডিও আমার ভালো লাগে, লজিক সঙ্গত যদি বোঝাতে পারে সেটা জানার আছে। এখন যেহেতু আমরা সবে সবে এসছি ওয়াইটিতে, অনেক কিছু আমাদের জানতে হবে, সেই জন্য তাদের ভিডিও দেখি, ভালোবাসি। এবং সন্দীপের ফরে যারা যারা ভিডিও করে তাদের মধ্যে বারবারই আমি বলছি, দীপ্তিদি তো আমার মানে অল ইন অল সবসময়, রিম্পা, তারপরে তোমার ইফিতা, এদের কিছু কিছু জন্য ভিডিও আমি বেশ ভালো দেখি। টুকিটাকির ভিডিও বেশ মাঝে মধ্যেই দেখা হয়, চলে আসলে সকালবেলা যেহেতু দেয় সবজি আনাজ কাটতে কাটতে সেগুলো দেখে নিই, ভালো লাগলে অবশ্যই লাইক করি, না ভালো লাগলে সেটা নিয়ে আবার কন্টেন্ট করতে বসে পড়ি। তো কন্ট্রোভার্সি করতে তো এসেছি এই জন্য, শত্রুতা বাড়াতেও না, কিছু করতেও না। আর আশা করি ওয়াইটিতে যেভাবে যাওয়া থাকবো, এই যে সঞ্জয়কে নিয়ে এত তুলোধনা, সঞ্জয়ের সঙ্গে একটা সময় ভালো রিলেশন ছিল, খারাপ এখনও হয়নি, কিন্তু ওই আমি নিউট্রাল আছি, ওকে ভালোও বলছি না, ওকে খারাপও দেখছি না। যখন দেখবো তখন উঠে পড়ে হয়তো লেগে বলবো, কিন্তু এমনভাবেও বলবো না যে ফার্দার যখন প্রমাণ পাবো যে ও কিছু ঠিক করেছে তখন আবার ওর চোখে চোখ মিলিয়ে কথা বলতে পারবো না। সেরকম জায়গাতে আমি আসিনি, এখন অবধি আসিনি। আর পার্সোনাল একটা আমাকে কেউ করেও নি, আর আমিও কাউকে করতে যাবো না, করবো না। তো সেই হিসেবে আমার কিন্তু এই ম্যাডামকে কোনোদিনই সেইভাবে একদম বিশ্বাস বা ভরসা সেভাবে করতে পারিনি আমি। কারণ একটাই কথা, উনি অনেক বেশি অ্যাডভার্টাইজমেন্ট করে, অপোজিটের লোকেরা যেটা বলে ঠিকই বলে।
বাবলি ম্যাডাম কি বা কেন কি বৃত্তান্ত, বাবলি ম্যাডামকে অনেকদিন থেকেই দেখা হয় ফেসবুকে, যেহেতু খুব ভাইরাল উনি, ভাইরাল ফেস, তো দেখবে কোনো একজনকে দেখলে তার প্রতি আকর্ষণ হওয়াটা স্বাভাবিক, কিন্তু যখনই তার অপোজিট চলে আসে কেউ, তখনই ব্যাপারটার মধ্যে কিন্তু একটা দুটো ভাগ হয়ে যায়। আজকে টিন আর সন্দীপের যখন একসাথে ভিডিও হতো, তখন সবাই কিন্তু এদেরকে ভালোবাসতো, যারা ভালোবাসতো। যখনই ভাগ হয়ে গেছে, ভিউয়ার্সও ভাগ হয়ে গেছে, ভিউয়ার্সদেরও বিচার বিবেচনা করার সুযোগ এসে গেছে। সেরকম এই বাবলি ম্যাডামের সঙ্গে এর যখন একটা মানে খুঁটিনাটি লাগে, একে দেখেছি আমি, এই ম্যাডামকে, সঙ্গীতা ম্যাডামকে আমি দেখেছি, ইনি বাবলি ম্যাডামের নামে যখন তখন যা খুশি বলে, কিন্তু বাবলি ম্যাডামকে আমি কখনো সেভাবে দেখিনি। তো এবারে আমি মেন পয়েন্টে আসি, কী নিয়ে ভিডিও করতে বসলাম সকাল সকাল। আসল কথা, একটি ছেলের ভিডিও দেখলাম, সে অনেক কিছু সেখানে ক্লিয়ার করে দিল। এই ঘটনাটা অনেক দিন আগেও বুঝতে পারছিলাম, সন্দীপ একটা বিরাট জালে বেরিয়ে যাচ্ছে। ও নিজের বউয়ের সঙ্গে অশান্তি হচ্ছে, যা হচ্ছে, টিনকে তো কোনো অ্যাঙ্গেল থেকে আমি সাপোর্ট করি না, কিন্তু ওর উচিত ছিল একা একা এইভাবে লড়া। ওই যে প্রথম দিন ওই যে দিদিকে অ্যালাউ করেছে, কিন্তু ও কিন্তু এখন বুঝতে পেরেছে। তোমরা একটা জিনিস খেয়াল করবে, এদের যে রিলেশনটা এখানে কিন্তু ক্র্যাক ধরেছে। এবং সন্দীপ যখন এই ওর ওয়াইফের ভিডিও ভয়েসগুলো হোয়াটসঅ্যাপে যে কল ভয়েসগুলো দেখাতে চাইছিল না, তখন কিন্তু সন্দীপের দলে যারা ছিল তারা কিন্তু খুব খাপ্পা হয়ে গেছিলো, বিশেষত এই দিদি। এই দিদি কিন্তু উঠে পড়ে লেগেছিল মানে সন্দীপকে নিয়ে একটা নেগেটিভ ভিডিও করতে। এবং সন্দীপের সঙ্গে তার যে আগের মতো রিলেশন নেই, এটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এবং শুধু তাই নয়, সন্দীপদের বাড়ির দরজা কিন্তু এর জন্য মোটামুটি বন্ধ হয়ে গেছে। সন্দীপ একটা অত্যাধিক গবেট, মূর্খ, বোকা, হাঁদা ছেলে, সরল সাদাসিধা ছেলে, যার জন্য বউ থেকে শুরু করে সবাই তাকে ঠকিয়ে গেল। দিদি ঠকালো, বউ ঠকালো, সবাই ঠকালো, ঠকিয়েই গেল। মানে সবাই ভালো করার নাম করে ওকে ঠকালো। প্রথম দিন যখন এ ওদের বাড়িতে গেছিলো, আমি সেই নিয়ে বহু ভিডিও করেছি যে আমার সেটা ভালো লাগেনি। এই ওখান থেকে যখনই দেখতে পেয়েছে তাদের পাড়ার একটা ক্যাচাল, বাড়ি থেকে তো কাছেই, তাদের পাড়ায় এরকম একটা কিছু ক্যাচাল হয়েছে, দেন অ্যান্ড then সে সেখানে ছুটেছে। আচ্ছা, সেই সন্দীপ যদি আমাদের কলকাতার দিকে থাকতো, সে কৃষ্ণনগর থেকে নিশ্চয়ই এখানে সমাজসেবা করতে দৌড়তে আসতো না। তো বাড়ির কাছে পেয়েছে, তার সেরকম টোটো ভাড়া যেটা লাগছে, ভিউজে উঠে যাচ্ছে। প্রথম প্রথম তো তার সেই লেভেলে ভিউজ প্লাস সন্দীপের সাবস্ক্রাইবাররা সবাই তার কাছে চলে গেছে। এত স্ট্যান্ডার্ড সাবস্ক্রাইবার, সন্দীপের সাবস্ক্রাইবারটাও তো ম্যাক্সিমাম ওই সৌমালির থেকে এসেছে। তাদের মাথায় কিছুতেই এটা ঢোকানো গেল না যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজনের বাড়িতে এইভাবে যাচ্ছে তার উপকার করার জন্য শুধুই, এটা কি সম্ভব? একটা বছর হয়ে গেল, কি উপকারটা হয়েছে, কি আন্ডারস্ট্যান্ডিং হয়েছে ওদের দুজনের মধ্যে? জল ঘোলার পর ঘোলা, ঘোলার পর ঘোলা, বিভিন্ন জায়গা থেকে প্রচুর লোক খেয়ে যাচ্ছে। তোমরা ভাবছো আমি কাউকে টার্গেট করছি না। সন্দীপের ভিউয়ার, সন্দীপের যে রোজগারের টাকাটা, সেটা কিন্তু যেটা সন্দীপের মেন প্রাপ্য, ওটা কিন্তু সন্দীপের কাছে আসছে না। আমি এর আগেও বলেছি, এই সমস্ত নিয়ে শুধু লাইভ, শুধু লাইভ কেন? একটা সম্পর্ক নষ্ট হচ্ছে, সেখানে একটা কোর্টে কেস হচ্ছে, যেটা উকিল বলবে সেই অনুযায়ী হবে। তোমরা এত বাইরের লোকেরা বসে উপযাজক হয়ে কি করতে পেরেছো, কেন এত লাইভ করছো?
এই 20 লাখ টাকার ব্যাপার ওঠার পরে অনেক কিছু একদম তরবর তরবর করে ওয়াইটিতে মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। দেখো, আমি বারবারই বলছি, আমি নিজে যা ভাববো সেটাই করবো, কারোর প্ররোচনায় ভিডিও করতে বসিনি। সুখেন বলে ছেলেটিকে আমার বিশ্বাস হয়েছে, হতে পারে সে আমার অপোজিট কন্টেন্টে কারোর কমিউনিটিতে উঠেছে, দালালের কমিউনিটিতেও বোধহয় উঠেছে, ঠিক বলতে পারবো না, উঠবেই। তো আমি কিন্তু এটাই ভাবছি যে আমি কিন্তু তাকে বিশ্বাস করেছি। বলে না বিশ্বাস যার যার নিজের, কিন্তু আমি ম্যাডামদের এই লাইভগুলোকে এবং বিশেষত আমার পছন্দ না, প্রথম থেকে বলেছি ম্যাডাম এই যে তিনজনকে নিয়ে ওঠা বসা করছে, তাদের তিনজনকে বিশেষত যে মেন ডানহাত, তাকে কিন্তু আমার কোনোদিনই পছন্দ না। আমি বহু আগেও লাইভে বলেছি, যার জন্য অনেক সাবস্ক্রাইবাররা আমাকে ধমকে দিয়েছে, তোমাকে আনসাব করলাম। আরে তোমরা আনসাব করবে তো করবে, আমি যদি সৎ পথে থাকি তাহলে তোমরা পাঁচজন আনসাব করবে, আবার 10 জন আসবে। তখন আমার ভিডিওতে খুব ভিউজ খারাপ হয়ে গেছিলো আরও বেশি। কেন জানো তো, ওখানে অনেকে দীপ্তিদির ওখান থেকে এসেছিলো, পরিষ্কার কথা বলছি, বা দীপ্তিদির সাপোর্টাররা অনেকে সন্দীপের এই দিদিকে অনেক বেশি পছন্দ করে, তারাই আমাকে সব আনসাব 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 করে দিয়েছে। যার জন্য তারা ভিডিও দেখতে কমেন্ট করতো, তারপরে আমার ভিডিও কমেন্ট খুব একটা আসতো না। তো তাতে কিন্তু আমি খুব একটা কেয়ার করি না, তাতে আমি খুব একটা কেয়ার করি না। বললাম তো 5টা যাবে, আরও 10 জন ভালোবেসে আসবে যদি মনে করেন না আমি কারো চামচেগিরি করছি না, এবং সেটা হচ্ছেও তাই। আজকে এই 20 লাখ টাকার কথাটা দুজন ব্লগার যাদের মধ্যে অশান্তি তাদের মুখ থেকে শুনছি না, ম্যাডামের লাইফ থেকে শুনছি। শুনে কিছুটা না কিছুটা ভালো বিশ্বাসই করেছিলাম সব ঠিক আছে, হ্যাঁ, পরে জানা যাবে কি হলো না হলো, নাও হতে পারে। কারণ কালকে প্যাশন উইথ এপিকে দেখলাম, সেও কিন্তু বিশ্বাস করতে পারছে না। আমার এখন সংশয় হচ্ছে তার সাথে ম্যাডামের রিলেশন খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই গ্রুপটাকে বুঝতে পারছে সবাই আস্তে আস্তে যে এরা শুধু খিস্তে চাইছে, নাহলে ম্যাডামের এত লাইভ করার কি আছে গো? এত লাইভ করা, মনিটাইজ অন করে এত লাইভ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বাড়াও, আর 2-2.5 ঘন্টা সন্ধেবেলা করে আমি, তোমরা যদি বিশ্বাস না আমার আগের ভিডিওগুলো যারা এখন নতুন দেখছো দেখো গিয়ে, 2-2.5 ঘন্টা ধরে সন্ধেবেলা উনি লাইভ করছে, তাতে অন্যান্য ভিউয়ার্সরা কারোর ভিডিও আর দেখার সুযোগ পাচ্ছে না, পুরো সাবস্ক্রাইবারটা এদের নিচ্ছে। সব থেকে চিন্তা করবে আগে এরা এই মানে সন্দীপের এই দিদিগুলোর লাইভে চ্যানেলে উঠে লাইভ করতো, এখন কিন্তু তাদের চ্যানেলে আর জয়েন্ট লাইভ কিচ্ছু হয় না। পুরো ভিউজটা ম্যাডাম নিজের দিকে টানছে এবং ভীষণভাবে ফেমাস পেতে চাইছে বাবলি ম্যাডামের মতো। বাবলি ম্যাডাম তো বেশ চেনা পেস, আমার দুজন ম্যাডামের কারোর সঙ্গে আমার শত্রুতা নেই, কাউকেই খুব বেশি ভালোবাসা নেই, খারাপ নেই, কিন্তু উদ্দেশ্যটার কথা আমি বলছি। সন্দীপ কিন্তু পাকে পড়ে যাচ্ছে এবং এই সুখেনই তো না দুঃখেন, এর কথা আজকে আমার প্রচুর বিশ্বাস হলো কীভাবে সন্দীপকে কুড়ে কুড়ে খেয়েছে। সন্দীপের কিছু দিদিকে আমারও একেবারেই পছন্দ না, এবং বোঝাই যাচ্ছে তাদের আর্নিং প্রচুর, তারাই যে 60,000 70,000 সাবস্ক্রাইবার তাদের এক একজনের, এই যে ঝুলন্ত যাকে বলে, নামটা নিচ্ছি না, পৃথিবী, তার চ্যানেলটা যে বেড়েছে, কিছু আছে কি কন্ট্রোভার্সি তার মধ্যে আছে কি?
এদের কন্ট্রোভার্সির মধ্যে খালি এর ওর মুখ দেখাবে, যেসব ব্লগারদের নিয়ে বলবে তাদের মুখগুলো চিপকে দেবে, তাদের মুখের বাণী দিয়ে দেবে। মাঝখানে কিছুদিন ম্যাডামের মুখের বাণী দিয়ে দিচ্ছিল, দিয়ে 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 চ্যানেল বাড়িয়ে কি একটা কিছু করে ফেলেছি। এটা কি বেশি দিন থাকবে? রিমি প্রীতমকে নিয়ে কন্ট্রোভার্সি আর আছে কি? সন্দীপ টিনা সারাদিন থাকবে, সারা জীবন থাকবে কি কন্ট্রোভার্সি? তখন এরা কি করবে? কারণ এদের নিজস্ব ক্রিয়েটিভিটি নেই, তখন তারা ঘুরপথে এই সমস্ত আর্নিং করবে। এখন যেহেতু এদের মধ্যে টিন বলো, সন্দীপ বলো, এদের মধ্যে সেই লেভেলে কন্ট্রোভার্সি, মানে আমরা যারা করবো ভাবি আমরা কুচিয়ে কুচিয়ে বার করে করছি, সেই লেভেলে কিন্তু নেই। প্রথম দিকে যেটা ছিল, গত 5 মাস ধরে যেটা ছিল, এবার এদের এখন আর্নিংটা সেভাবে হচ্ছে না, কারণ সন্দীপদের বাড়ির রাস্তা কিন্তু এই দিদির জন্য বন্ধ। এটা বোঝা যাচ্ছে সন্দীপ কিন্তু কিছুটা বুঝেছে ভাই, যে আমাকে যাই বলো সন্দীপ হাদা বোকা সব জানি, কিন্তু ও কিন্তু ভুক্তভোগী, ও বুঝতে পারছে যে টাকার পর টাকা যাচ্ছে কিন্তু সলিউশন কিচ্ছু হচ্ছে না, এটাও কিন্তু বেশ ভালো বুঝতে পারছে। এবং আরও একটা কথা, এই যে ম্যাডাম লাইভে প্রতিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখে, উনি এত সময় পায় কোথা থেকে? আমরা যারা ভিডিও করব বলে আমরাই সারাদিন সমস্ত ভিডিও দেখতে পাই না, যাকে নিয়ে কন্টেন্ট করব বলি তার তার ভিডিওগুলো দেখি, আর মানে সার্চ করতে করতে ফট করে একটা থাম্বনেল পছন্দ হলে সেটার মধ্যে গিয়ে ক্লিক করি। ম্যাডাম তো ছোট বড় কোথায় মানে কি কার কার নাম বলবো, আমার বাদ দিয়ে, আমার একদম বাদ দিয়ে ছোট বড় সমস্ত চ্যানেলের নাম জানে, সমস্ত মানে ওদের মুখের কথাগুলো ম্যাডাম এখানে বলে। মানে আমরা ভিডিওতে যেসব কথা বলি, দালাল এই করেছে, দালাল সেই করেছে, টিন ওই করেছে, ভাঙা টিন বিয়ে করেছে, ম্যাডাম সেগুলো ম্যাডামের লাইভে বলে। এগুলো কি মানে মানে ম্যাডামের মুখের কথা মনে হয়? ম্যাডামকে এই তিনজন বলে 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 শিখিয়ে এখানে বসিয়ে দিচ্ছে। আমার মাঝে মাঝে খুব খেলো খেলো লাগে ম্যাডামের লাইভের কথাগুলো শুনে। ম্যাডামের একটা কথা সব থেকে যেটা খারাপ, ম্যাডাম বলছে টিনের ভিডিওতে কি কন্ট্রোভার্সি করা, এটা একদম সত্যি। কন্ট্রোভার্সি তো ওরা করছে না, ওদের ভিডিওতে ওরা দেখাচ্ছে কন্ট্রোভার্সি আমরা করছি, ওরা ভিডিও দিচ্ছে সেখান থেকে খুঁজে বার করে ভুল ভাল মিথ্যাচারিত্র শেষ নেই টিনের, সেখান থেকে আমরা ভিডিওগুলো বার করছি। এবারে আসি সন্দীপের সত্যি সত্যি গাড্ডায় পড়ার কথা। বেচারা এমন ফাঁসা ফেসে গেছে এখন চতুর্দিক থেকে, মানে ও চেয়েছিল একটা মানে ঝামেলা হচ্ছে, ঝামেলা কথা বলবো ভিডিওতে, একটা চুপচাপ চুপচাপ একটা মানে আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করবো, সেই জন্য সে অরিন্দম দাকে ভাড়া করেছে, মানে ঠিক করেছিল ভাড়া, মানে দাদা হিসেবে ওর পাশে এসে দাঁড়িয়েছিল, কিছুটা কেস এগোচ্ছিল। হঠাৎ করে এর এই দিদি একে ম্যাডাম ফ্যাডামকে নিয়ে এসে কেসটাকে পুরো একদম ঘেটে এমন করে মাকড়সার প্যাচের মতো জালের মতো জড়িয়ে দিল, সন্দীপের পক্ষে এখন সেখান থেকে বেরোনো ইম্পসিবল। সুখেনের কথা আমার বিশ্বাস হয়েছে। তোমরা হয়তো অনেকেই ভাববে যে কেন কি সে বলেছে যে এই যে সন্দীপের দিদির, সে কিন্তু নিজের স্বার্থের জন্য এবং প্রচুর টাকা পাওয়ার জন্য এই সন্দীপকে কিছুতেই এই কেস থেকে বেরোতে দেবে না, এবং সেটাই হচ্ছে। আজকে 20 লাখ টাকার কথাটা উঠেছে, সত্যি মিথ্যা কেউ কিছু জানি না, এরা দুজন তো ব্লগে বলেনি, বলেছে কি বলেনি। তাহলে এই 20 লাখ টাকা এক তো টিন পাবেই না, সবাই জানো, সবাই শুনেছ, ওর যেভাবে বেরিয়ে গেছে, প্লাস ওর রোজগারটাও অনেকটাই বেশি, ও যদি বেরোজগারি হতো তাও একটা কথা ছিল, সেটাও পাবে না। কিন্তু এর কথা এদের ভিডিওতে না বলে ম্যাডাম কেন ম্যাডামের এখানে কোর্ট কেসের কথা বলছে? প্রায় দিনই কিছু একটা হলো, আজকে কি ঘোড়াকে নিয়ে বলবো কাকে বলবো নিয়ে লাইভ করছে, কিন্তু আলটিমেটলি কি হচ্ছে? হ্যাঁ, ঘোড়া শুধরেছে, কারণ তাকে শুধরেতে পেরেছে।
কিন্তু ঘোড়া শুধরালেই হবে? ওয়াইটিতে তো ঘোড়া ভেড়া ছাড়া সবই তো এসেছে, সেটা তো শুধরানোর দায় ওয়াইটি ম্যাডামের তো নয়। আমিও প্রথম থেকে ম্যাডামকে মানে অফার করেছিলাম যে হ্যাঁ, এরকম বাজে বাজে ভাষায় যারা ভিডিও করে একটু বন্ধ করান। তারপরে কালে কালে আমি যাইও না, ওই লাইভে উঠিও না, কারণ আমি জানি যে দরকার কি। যারা গালাগাল দিচ্ছে তাদের যারা ভালোবাসছে দেখুক গে, আর ওয়াইটি বুঝবে। ওয়াইটি যদি শরীর দেখিয়ে গালাগাল দিয়ে রোজগার করাতে করাতে দেয়, তাহলে আমাদের কি? আমাদের কি কিছু আছে কি আমাদের? না, কিচ্ছু নেই। জানি না এই সুখেনের ভিডিও সন্দীপ অব্দি পৌঁছবে কি না, মনে হয় না পৌঁছবে, কারণ সন্দীপের আশেপাশে যারা ঘিরে রেখেছে তারা এই ভিডিও সন্দীপের দিকে পৌঁছতে দেবে না। এখন ছেলেটি ট্যাগ করেছে কিনা আমি জানি না, কারণ পুরো ভিডিও আমি দেখিনি, ছেলেটি লাস্টেরটুকুই দেখিনি। ছেলেটি যদি ট্যাগ করে, সে তো বলেছে সন্দীপের সঙ্গে যোগাযোগ করবে। দেখো, আমরা শুধু কি চাই বলো তো, কেউ কারোর পয়সা জলে না যাক, মাঝখান থেকে উল্টো পাল্টা কেউ এসে পয়সাটা না খাক। টিন হোক বা সন্দীপ হোক, এদের মধ্যে ঝামেলা হচ্ছে, মিউচুয়াল একটা সেটেলমেন্টে আসুক, বাচ্চাটার ভবিষ্যৎটা ভালো হোক। আমরা কন্ট্রোভার্সি করি মানে সেখান থেকে আমরা মানে ওদের ঝামেলাটা জিইয়ে রাখবো, নিয়ে আমাদের ঘর ভরাবো, সেই টাকা কি থাকে নাকি সেই একটা মানে ভালো চোখে দেখে মানুষরা? কিন্তু এটাই হচ্ছে, আমি কারোর নাম নিয়ে বলছি না, সন্দীপের এই ভিউ, সন্দীপের টাকা লুটছে অন্য লোকেরা। কিভাবে ছেলেটা প্যাচের পর প্যাচ পড়ে যাচ্ছে। ছেলেটি কিন্তু ভালো এবং কিন্তু ভালোবাসে সবাই, শুধুমাত্র এই কিছু দিদি ওর বাড়িতে যারা যাতায়াত করছে, কথা বলছে, তারা ওকে ঘিরে রয়েছে বলে না আজকে ওর দিকে সবাই কাদা ছুটছে, নেগেটিভিটি আসছে। ওই দিদিগুলো যদি সরে যায়, সন্দীপ যদি একবার বলে যে না এই দিদিগুলোর সঙ্গে আমার কোনো রিলেশন নেই বা সম্পর্ক নেই, ও বলতেও পারছে না, তেমন ভাষা ফেসে গেছে, তাহলে কিন্তু সন্দীপের দিকে আবার অনেকে, এই পক্ষ থেকে অনেকে কিন্তু আবার চলে যাবে যারা সন্দীপকে আগে ভালোবাসতো। সন্দীপ, আমি প্রথম থেকে বলেছি সন্দীপকে কিন্তু অনেকে ভালোবাসে, তারা কেন টিমকে সাপোর্ট করছে না? এই যে ওর দিদি ওদের বাড়িতে যাতায়াত রেগুলার কি শুরু করেছিল বলো প্রথম দিকে, এটি not fair. এবং এ যে সাংঘাতিক, এ যে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার যে এখানে সাংঘাতিক, তাদের ভিডিও, তাদের ডেসপারেসি, যখন তখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, এখানে যাচ্ছে সেখানে, যে এই যে মানে ইউটিউবে পুরো নিজেকে সঁপে দেওয়া টাকার জন্য, মানে কীভাবে খুব মানে ফটকা খেলবো, এইগুলো দেখে কিন্তু নেচারটা বোঝা যায়। তো সুখেনের ভিডিওটা আমার বিশ্বাস হয়েছে, জানি আজকে হয়তো আমার এখানকার ভিউয়ার্সরা, কিন্তু আমি জানি যে সন্দীপের ওই দিদির থেকে কোনো ভিউয়ার্স কিন্তু আমার এখানে আসেনি। কারণ আমি ভিডিওতে সবসময় বলি, আমি কিন্তু সন্দীপের ওই যে দিদি বাড়িতে চলে যায় তাকে কোনোদিনই আমি এতটুকু সাপোর্ট করি না, কোনোটুকু না। কারণ তার ওই মুখের ভাষা, তার এই মানে অ্যারোগেন্সি, তার এই ফোকটাই টাকা ইনকাম করার ব্যাপারটা, এটা কিন্তু আমি কোনোদিনও পছন্দ করি না। সেরকম ইফিতা যেরকম এই দিদির সাথে খুব ভালো, ইফিতাকে কিন্তু আমার ভালো লাগে, ভালো ইফিতার ভিডিও ভালো লাগে, এভরিথিং লাগতেই পারে।
ইপসিতাকে ভালো লাগে, আমার দীপ্তিদিকে ভালো লাগে, রিম্পাকে ভালো লাগে, সন্দীপের হয়ে এই ভিডিও করা এই কয়েকজনকে বেশ ভালো লাগে যাদেরটা দেখি। উল্টো দিকে টিমকে নিয়ে ভিডিও করা কারো কারো ভালো ভিডিও আমি দেখি, তারাও তো কেউ শত্রু না। আমি এরকম কন্টেন্ট ক্রিয়েটার, তারাও একজন কন্টেন্ট ক্রিয়েটার। ভুল দেখলে তারাও বলবে, আমিও ভুল দেখলে বলবো। কিন্তু একটা ছেলে সন্দীপ সত্যিই বিপদে আছে। তোমরা যারা দিদিরা ওর পাশে আছো, সত্যি সত্যি ভালো চাইছো, দেখো সন্দীপকে বলে জানি না সন্দীপ কতটা বেরোতে পারবে এখান থেকে। তবে হ্যাঁ, বেরোতে যাওয়ার সময় প্রচুর ও ধাক্কা খাবে, কিন্তু ওকে বেরোতে হবে। ও নিজে লয়ার ধরে নিজের মতো চলুক। এরা কেন লয়ার ঠিক করবে, এরা কেন হাইকোর্টে নিয়ে যাবে? এবং সন্দীপ নিজে যে পস্তাচ্ছে, ওর চোখ মুখ বলে দিচ্ছে, কারণ ও অতটা ইজি নয়। ওকে দিয়ে জোর করানো, ওদের বাড়িতে গিয়ে এই দিদি জোর জার করে ভিডিওগুলো করাচ্ছে, ওর মুখ চোখ দেখে কিন্তু সেটা বোঝা যায় যে ও অতটা পছন্দ না। তো আমার মনে হয় এই দিদির জন্য ওদের বাড়ি গেট আপাত দিক থেকে বন্ধ, কিন্তু সেটা সন্দীপও বলছে না, এই দিদিও বলছে না। সুখেন বলে ছেলেটির ভিডিও দেখবো, আগামী দিনে কী কী বার হয় সেটাও দেখবো। তবে সে যে পুরোপুরি মিথ্যে কথা বলছে এটা আমি একেবারেই বলবো না। ওদিকে সন্দীপের দিদিও কমিউনিটি পোস্ট দিয়েছে, সে নাকি অনেক কিছু জানে। এখন দেখা যাক, পুরোটাই আমরা ভিডিওতে দেখবো। এবার আমাদের সবার আলাদা আলাদা মন, আলাদা আলাদা চোখ, আলাদা আলাদা ব্রেন। আমরা কাকে ঠিকঠাক বিশ্বাস করবো না বিশ্বাস করবো পুরোটাই আমাদের মন যেটাকে সায় দেবে। তবে আমার এই যে ম্যাডাম প্রায় প্রায় লাইভ করে, এটা করে দেবো ওটা বলে দেবো, সেখানে আমার প্রচুরভাবে একটা স্বার্থসিদ্ধির মানে মনোভাব ছাড়া আর আমি কিছু দেখতে পারি না। আর সন্দীপ যদি এই দিদির সাথে রিলেশনটা কাট করে, সন্দীপের জীবন একদম মানে শুধরে যাবে। হয়তো একটা বিরাট ঝটকা আসবে, অত সহজে এরা হাতে ছাড়বে না, এরমভাবে সন্দীপকে পিষে রেখে দিয়েছে, বুঝতে পেরেছো? নাহলে একটা ব্লগার কেন এরকম পিছনে পড়ে গেছে, কেন এত পিছনে পড়ে গেছে? সমস্ত অকেশন ওদের বাড়ি থেকে লাভ দিয়ে গিয়ে পড়ছে, ওর বাবার ভিডিও দিচ্ছে, ওই ঈশানোর ভিডিও এর ভিডিওতে দিয়ে দিচ্ছে, সন্দীপের মানে সমস্ত ফ্যামিলি অনুষ্ঠানে গিয়ে সেখানে পার্টিসিপেট করে যাচ্ছে। তো এখন রিসেন্ট যেটা দেখছি এবং দীর্ঘদিন ধরে এই নিয়েই হয়তো অশান্তি হয়েছে, সন্দীপ হয়তো বেরোতে চাইছে কিন্তু বেরোতে দিচ্ছে না, কিছু তো ভাই একটা সামথিং is wrong ভাই। কিন্তু সন্দীপ বুঝেছে, সন্দীপের চোখ মুখ বলে দিচ্ছে, সন্দীপ বুঝেছে। তো আর ভিডিওটা বাড়ালাম না। যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টস করো, এবং নিরপেক্ষ ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার ভিডিও দেখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছে তাদের ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সর্বোপরি সাবধানে থেকো। টাটা।